এই বাগিনা, এই বাগিনা, এই সুধীর মুখ খারাপ, এই বাগিনা সুধীর মুখ খারাপ। তুই যে সিগারেটটা জ্বালাইছস, সিগারেটটা আমার দে।
দূর মামু, এই সব সময় তোমার অর্ধেক ভাগলো সবকিছুতে।
তা আমি তোর সব কাজে বাদ দেই না?
দাও দাও দাও।
তা কি? ও দেই। হ্যাঁ
মামু, আমার সব কিছুতে যখন অর্ধেক ভাগ তোমার, তাহলে তোমার বউয়ের অর্ধেক ভাগ আমার।
খানকির ভূত, এটা তুই সিগারেট পাইছস যে অর্ধেক ভাগ তরে দিমু? আরে এটা তো আমার বউ, তোর মামি, আর তোর মামানি অর্ধেক আমি তোর কেমনে দেই?
আরে সুধীর পুত, এটা ডিজিটাল যুগ, এই যুগে সবই সম্ভব, বুঝছ না কেন? মামু, এই যে ধরেন আমি যদি সামান্য একটা বিড়ি খাই তারও অর্ধেক ভাগ আপনার, আমি যদি বিয়া করি তারও অর্ধেক ভাগ আপনার, তাই নিয়ে
খানকির ভূত, তুই যদি আমার বউর কাছে যাস আর আমি যদি তোর বউর কাছে যাই, একবার চিন্তা ভাবনা করে দেখছস সম্পর্কটা কোন জায়গায় দাঁড়াইবো?
মামু চিন্তা করছি মায়েরা।
কি
মামু থাবড় দিলে কথাটা কি রো
কি করবো? রোগ না, প্লাস্টিকের ডিব্বা। আরে খানকির ভূত, আমি কইছি আমি যা খাই হেনতে অর্ধেক ভাগ তোর, আর তুই যা খাস হেনতে অর্ধেক ভাগ আমার। আর তুই দৌড়ে গেছিস তোর মামানির কাছে।
মামা আমার কোনো দোষ নেই, আপনার কথার যুক্তিতে ভাবলাম মামির অর্ধেক ভাগ আমার পড়ছে নাকি।
খানকির ভূত,
মামু থাবড়টা দিলা,
তুই কথাটা তুই কি করলি?
খানকির ফলা, তুই যুক্তি দিলে ঠিক আছে, আমি যুক্তি দিলে বদমাশ। হ্যাঁ মামা, আমাগো মামু বাগিনা যে ভাগ্য মার্কা কপাল, যদি একটা টাকার বস্তা পাই। ওরে খাইছি মামা, মামা আমি পাইছি, মামা আমি পাইছি, মামা মামা আমি পাইছি।
তোর মামু তো ভাগ্য
তোর ভাগ্য মার্কা কপাল, তোর ভাগ্য ভাগ্য মার্কার কপাল।
একদমই কষ্ট কর, বয়স পাইছে আমি, তোর মামার ভাগ্য ভাগ্য কপাল।
মামা তুই তো বাগিনা ভুলে গেছিস গা।
হ্যাঁ মামা, কি বলুন?
বাবা তুই না কইছস যা ভাবি যা খাবি অর্ধ অর্ধি বাক।
থরো বাগিনা, টাকার সময় মামা বাগিনার কোনো সম্পর্কই নাই।
मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
মামু তুই কি মানুষের মধ্যে আছো? আজকে একটা ব্যাগ পাইয়া এটা ভিতরে কি আছে না দেখি কি কস মামু বাগিনার পরিচয় নাই। আরে মামু তুই যখন একটা বিড়ি খাতি হে পুটকিটা আমার অর্ধেক দিতি, তুই একটা চিপ খেলে বাইঙ্গা আমার অর্ধেক দিতি, এই সম্পর্কটা কি ভুলে গেছো?
এই তুই দাদা রে আদা পড়াই গেছ না, এই টাকার কাছে মামু বাগিনার কোনো সম্পর্ক নাই, বুঝতে পারছো?
তুই সামান্য ওই ব্যাগের কারণে যখন বাইঙ্গা পরিচয় দিবি না, তাহলে আমি মামুর পরিচয় দিব না। মামু ব্যাগ দে।
তুই ফাইজলামি করিস না, ফাইজলামি করিস না।
এ মামু ব্যাগ দে, দেখ এক চটকাটা দেবো তোরা।
আর তোর সাহসটা কত বড়, তুই আমার চোখ করে মারবি? আমি তোর মামু,
মামু তোর মতো মামু
তোর মতন বাগিনা দিব।
তোর বুড়ি ব্যাগ ব্যাগ দে।
এই ভাই, এই ভাই, এই ভাই, এই ব্যাগ তো আমার ভাই।
হ্যাঁ
আরে ভাই, কার ব্যাগ নিয়ে মারামারি করতেছেন? ব্যাগ তো আমার।
আরে ভাই, যে লোভ আপনারা পারাপারি করতেছেন, এই ব্যাগের ভিতরে কিচ্ছু নাই ভাই।
কি কইলেন ভাই আসলেই?
আপনি দেখেন ব্যাগের ভিতরে,
তাইলে ভাই ব্যাগের ভিতরে কি?
এই ব্যাগের ভিতরে আমার বউর একটা পাঞ্জাবি আর একটা লুঙ্গি।
বড় ভাই আপনার কথা আমি বিশ্বাস করি না।
কারোর বিশ্বাস করতে নাই, তুমি একবার চেক করে দেখো তো ব্যাগের ভিতরে কি আছে।
এই যে তুই আমার বাগিনার মধ্যে একটা কথা কইলি।
মামু, এর আগে কি তোমার বিয়াই ছিলাম?
এই বাগিনা তুই চুপ থাক, তোর কিন্তু স্বভাব চরিত্র ভালো না।
এই আপনারা ক্যাসেল থামান, ব্যাগ দেন আমার,
ব্যাগ খুলে বাগিনা।
আমার ব্যাগ আমি আপনার খুলে দেয় দিচ্ছি আপনার। আমি
হারামজাদা পিছে দিয়ে খাড়া।
দেখছেন আমার বউর পাঞ্জাবি দূরন কেমন মিয়া, ফাইজলামি করেন মিয়া।
বাগিনা রে, এরই বলে ভাগ্য মার্কা কপাল রে বাগিনা।
মামু, সব কিছু তেলে লোভ করুন নাই, অতি লোভে তাতি নষ্ট।
মিয়া পরের জিনিস নিয়ে লোভ করুন দিস ভালো না, পরের জিনিস নিয়ে লোভ করেন মিয়া, লোভ সামলান মিয়া।
দেখ সুধীর ফুত, অতি লোভে তাতি নষ্ট, সবকিছু দিলে লোভ করুন নাই।
খানকির ভূত, তোর তো লোভ কম না,
আরে সুধীর ফুত, সামান্য একটা কাপড়ের ব্যাগ নিয়ে তুই মাম বাগের সম্পর্ক ছিন্ন করে লাস, তুই কেমন লোভীর লোভী?
তুই লোভ কম নি, তুইও তো এমন পারাবারি করে আমার এমন করছস। যাও রয়েছে বাগিনা।
সুধীর পুত, যখন খাস কোন ব্যাগ না অর্ধেক দাও, যখন টাকার ব্যাগটা পাইছো তখন কোন মাম ব্যাগ না চিনি না, তুমি এমন যা।
আরে মামু, ও মামু, হ্যাঁ
দেখছেন আপনারা, টাকার কাছে সবকিছু হার মানে ভাই।
হ্যাঁ।